Hello guys, welcome back to my baby's khunsuti 2 channel. Friend, আজকের ভিডিওটি খুব ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে তোমাদেরকে ছবি দেখে কিছু হিন্দি ভাইরাল সঙের নাম গেস করতে হবে। তাহলে দেখাই যাক তোমরা আমার কটি প্রশ্নের উত্তর দিতে পারছো। গাইজ, আজকে ফার্স্ট রাউন্ডে তোমরা দেখো তিনটি ছবি। এই তিনটি ছবিকে মিলিয়ে তোমরা গেস করো তো এখানে একটি হিন্দি ভাইরাল সঙের নাম কি হবে। গাইজ, প্রথমে যে ছবিটি দেখছো সেটি একটি কোমরের ছবি, কোমর অর্থাৎ হিন্দিতে কামারিয়া। তারপরে রয়েছে একটি পুতুল, পুতুল অর্থাৎ ডল, লাস্টে এ। তাহলে হিন্দি ভাইরাল সংটির নাম হচ্ছে। চলো এবার তোমাদেরকে দেখতে হবে পরপর চারটি ছবি। এই চারটি ছবিকে মিলিয়ে বলো তো এখানে একটি হিন্দি সিনেমার নাম কি হবে। গাইস, তোমাদের মধ্যে যারা যারা সিনেমাটির নাম পেরে গেছো আমাকে কমেন্টে সিনেমাটির নাম জানিয়ে দাও। আর চলো অ্যান্সারটি এবার দেখে নেওয়া যাক। দেখো, প্রথমে ছবিটি যেটি সেটি একটি রাজার ছবি, তারপরে যে ছবিটি সেটি একটি হিন্দুর ছবি, তারপরে রয়েছে 10 অর্থাৎ 10 আর লাস্টে ই। তাহলে চারটি ছবিকে যোগ করে হিন্দি সিনেমাটির নাম হচ্ছে রাজা হিন্দুস্তানি। তাহলে চলো আরো তিনটি ছবিকে দেখো, আর এই তিনটি ছবি দেখে আরো একটি হিন্দি ভাইরাল সঙ্গের নাম গেস করে বলো কি হবে। কি পারলে গানটির নাম? প্রথমে দেখো একটি গোলাপের ছবি, তারপরে রয়েছে ই আর লাস্টে সারি। তাহলে এখানে সংটির নাম হচ্ছে। চলো ফোর্থ রাউন্ডে এবার দুটো ছবিকে দেখে তোমরা বলো তো এখানে একটি মেয়ের নাম কি হবে। গাইজ, মেয়েটির নাম পারলে তো? এটা খুব সহজ প্রশ্ন ছিল। মেয়েটির নাম যারা যারা পেরেছো ভিডিওটিতে অবশ্যই লাইক করবে। দেখো, প্রথমে যে ছবিটি সেটি একটি শকুনের ছবি, তারপরে রয়েছে তালা। তাহলে এখানে মেয়েটির নাম হচ্ছে শকুন্তলা। গাইজ, নেক্সট এবার দেখতে পাচ্ছ অনেকগুলো অক্ষরকে এলোমেলো ভাবে দিয়ে একটি খাবারের নাম লেখা আছে। তোমরা এবার বলো তো এখানে কোন খাবারের নাম লেখা আছে।
Friend, এই অক্ষরগুলোকে সাজিয়ে খাবারটির নাম যদি তুমি গেস করতে পেরে থাকো তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবে। আর যারা পারোনি দেখো এই এলোমেলো অক্ষরগুলোকে সঠিকভাবে সাজালে এখানে খাবারটির নাম হচ্ছে আইসক্রিম। গাইস, তোমরা এবার দেখছো আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। তো এখানে ধরো তোমার ভাই ও স্বামীকে কেউ কিডন্যাপ করেছে এবং কিডন্যাপ করে অনেক বিপদের মধ্যে রেখেছে। তোমার ভাইয়ের কাছে রয়েছে অনেকগুলো বিষাক্ত সাপ এবং স্বামীর কাছে আগুন। তো এই পরিস্থিতিতে তুমি কাকে আগে বাঁচাবে? তোমার উত্তরটি আমাদেরকে কমেন্টে জানিয়ে দাও। বন্ধুরা, এই ভিডিওটির উত্তর তোমরা যদি দিতে পারো আমাকে কমেন্টে অবশ্যই তোমাদের মতামতটি জানাবে। এখানে আমি থাকলে ভাই ও স্বামী দুজনকেই বাঁচাতাম। এখানে দুজনই বিপদের মধ্যে রয়েছে, সুতরাং এখানে দুজনকেই আগে বাঁচাতে হবে। আজকের লাস্ট তোমরা দেখছো দুটো ছবি, আর এই দুটোকে ছবিকে যোগ করে তোমরা একটি শব্দের নাম আমাকে কমেন্টে বলো তো কি হতে পারে। দেখো, প্রথমে অ লেখা আছে আর তারপরে একটি মাছ, মাছের ইংলিশ হচ্ছে ফিশ, তাহলে এখানে শব্দটি হচ্ছে অফিস।
hello friends, আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। আজকে 7টি কোশ্চেনের মধ্যে তোমরা কটি কোশ্চেনের অ্যান্সার দিতে পেরেছো আমাকে কমেন্টে জানিয়ে দিও। আর এরকম ইন্টারেস্টিং এবং ট্যালেন্ট টেস্ট পরীক্ষার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching.